আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের মাঝে একটা খেলা হবে, সেটা হচ্ছে শক্তি পরীক্ষা। তোমাদের সামনে এই যে চিপসের প্যাকেট, এই প্যাকেটগুলি থাকবে, ঠিক আছে? যে আগে ঘুষি দিয়ে এই প্যাকেটগুলি ফাটাতে পারবে সে বিজয়ী হবে এবং সে এক প্যাকেট চিপস পুরস্কার পাবে। রাজি আছো তোমরা? তাহলে খেলা এখন শুরু হবে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি কে আগে ফাটাতে পারে। খেলা শুরু করো তোমরা। হুম, সময় এক মিনিট। অনেক চেষ্টা করতেছে তারা কিন্তু পারে না। কাছে এনে নাও। আমি আমাকে ফাটাই ছাড়বে। তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, সময় এক মিনিট। কে ফাটাইছে? জিসান। হুম, জিসান হাতে অনেক শক্তি দেখা গেছে।